চিকেন যখনই ঘরে নিয়ে আসে, চিকেনের বোনলেস মাংসটা কিন্তু আমি তুলে রেখে দেই, সেটা দিয়ে অনেক কিছু বানাই। তো আজকে বানিয়েছি চিকেন মোগলাই পারাঠা, একদম গরম গরম। তো এটার জন্য প্রথমে হচ্ছে চিকেনটাকে বয়েল করে নেব। বোনলেস মাংসটা বসিয়ে দিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম। সেখানে হচ্ছে একটুখানি গোলমরিচ, তেজপাতা, তিন চার কোয়া রসুন, একটু আদার পিস, এগুলো দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু সেদ্ধ করব। আর এইদিকে হচ্ছে সব মশলাগুলো কাটাকাটি করে নিচ্ছি। তার জন্য লাগবে আমার দুটো পেঁয়াজ, তারপরে লাগবে একটুখানি আদা আর হ্যাঁ একটা রসুনের কোয়া। তো রসুনের কোয়াগুলোকে সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি, পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটেছি। ব্যাস কাটাকাটি শেষ। এইদিকে কিন্তু চিকেনটাও হয়ে গেছে, কাটতে কাটতেই চিকেনটা হয়ে গেল, খুব বেশি কিন্তু সময় লাগে না। এবার ঠান্ডা করে চিকেনটাকে হচ্ছে কাঁটা চামচের সাহায্যে হচ্ছে এইভাবে নিয়ে নেব, মানে ঝুড়ি ঝুড়ি করে করব, আর হাত দিয়েও এইভাবে করা যায়। তো ব্যাস রেডি হয়ে গেল। এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দুই তিন চামচ দিয়ে দিলাম। তো মাংস অনুযায়ী তেলটা দিতে হবে। এবার হচ্ছে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুন কুচিটাকে প্রথমে ভাজবো, লাল লাল করে একটু ভাজবো। যখন এটা ভাজা হবে তারপরে দিয়ে দেবো আদা কুচি। সবগুলোই আমি লম্বা লম্বা বড় বড় করে কেটেছি, কারণ এগুলো যখন মুখে পড়বে দারুণ মজা লাগে। সবগুলোকেই কিন্তু সুন্দর লাল লাল করে ভাজবো। তারপরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা মাঝখানে চির করে। এবার এগুলো যখন লাল লাল হয়ে যাবে তারপরে কিন্তু অ্যাড করব সেই কুচি করে রাখা পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, হুম কারণ পেঁয়াজগুলোকে আধা ভাজা করে দেব। এগুলো না যখন খাবো মুখে লাগবে, দারুণ মজা লাগে। পেঁয়াজটাও একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে। এই তো এই পর্যায়ে এবার চিকেনটাকে দিয়ে দেব। সেই ওই যে কুচি চিকেনটা, ঝুঁকি চিকেনের ঝুড়িগুলো, মানে যাই বলুন না কেন। তো এটা বানাতে একেবারে সময় লাগে না। এটা যদি তৈরি থাকে তাহলে কিন্তু ডিনারের রুটির সাথেও ভালো লাগে, রুটির রোল রোল করেও খাওয়া যায়, ব্রেডের সঙ্গেও কিন্তু দারুণ মজা লাগে। তো এবার হচ্ছে পরিমাণ মতো হলুদ, একটুখানি জিরে আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, দেখতে পাচ্ছেন একেবারে অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। খুবই কম মশলায় এটা কিন্তু বাচ্চাদের কেউ দেওয়া যেতে পারে টিফিনে, স্কুলের টিফিনে দারুণ মজা লাগে। এটা রেডি থাকলে না অনেক কিছু বানানো যায়। চিকেনের এইভাবে যদি ঝুরি ভাজাটা করে রাখা যায় তাহলে কিন্তু অনেক কিছুতে এটা ব্যবহার করা যায়। তো এবার চিলি ফ্লেক্স ঝালের জন্য দিয়ে দিলাম আর অরেগানো দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নেবো। আপনাদের যদি ঝাল আর একটু বেশি লাগে তাহলে দুই তিনটা কাঁচা লঙ্কাও কেটে দেওয়া যায়। এবার এক চামচ বাটার দিলাম। বাটারটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। বাটার দিয়ে নাড়াচাড়া করেই কিন্তু এটাকে নামিয়ে ফেলবো। ব্যাস রেডি হয়ে গেল। কত সহজভাবে ঝটপট একদম চিকেনের এই ফ্রাইটা হয়ে যায়। এটা সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে।
তো এবার হচ্ছে আমি কিন্তু আটা আর ময়দা আগে থেকেই মেখে রেখেছি, একদম সামান্য পরিমাণে তেল দিয়ে আর একটুখানি লবণ, যেমন এমনি আটার ডো হয় সেম ওইভাবেই করেছি। আমি হালকা কুসুম গরম জল দিয়ে করেছি, ঠান্ডা দিয়ে করলেও কোনো অসুবিধা নেই। মেখে একটু রেখে দিলে ভালো হয়, রেস্টে রাখলে। ব্যাস, যেমন আমরা পরোটা বানাই সেম সেটাই ডো। এবার হচ্ছে ভিতরে হচ্ছে তেল ব্রাশ করে দিলাম, তারপরে হচ্ছে শুকনো আটা উপর দিক দিয়ে দিয়ে দিলাম। এবার হচ্ছে ওই চিকেনের পুরটা ভিতরে দিয়ে দেবো, দিয়ে এটাকে ফোল্ড করব। একদম যেভাবে আমরা পরোটা বানাই সেম ওইভাবেই, এখানে কোনো একেবারে অন্য কিছু করার দরকার নেই, সেম সেটাই। ভিতরে চিকেনের পুরটা দিয়ে একটু মানে ভালো করে চেপে চেপে দেবো, কারণ যেন ভিতর থেকে চিকেনের পুরটা বের না হয়। এবার হচ্ছে উপর দিক থেকে শুকনো আটা এভাবে ছিটিয়ে দেব, দিয়ে এটার হচ্ছে সুন্দর একটা পারাঠা তৈরি করব। ব্যাস, এইভাবে যটা ইচ্ছে বানিয়ে নিতে পারেন। আমি হচ্ছে দুটো বানিয়েছি, আর বাকি পুরটা রেখে দিয়েছি। পরে আবার যখন আমার ছেলে স্কুলে যাবে তখন আবার অন্য কিছু একটা বানিয়ে দেব, ব্রেড দিয়ে চিকেন স্যান্ডউইচ এটাও বানানো যায়, আবার চিকেন রোল, মানে অনেক কিছুই বানানো যায়। এইটা যদি রেডি থাকে তো অনেক কিছুর সঙ্গেই এটা কিন্তু খাওয়া যায়। আর আমার ছেলের তো ভীষণ পছন্দ হয়েছে, ও কিন্তু বলেছে যে এটা আমার টিফিনেও চাই, স্কুলের টিফিনে, সেটাই ওকে দিয়েছিলাম, সকালবেলাও বানিয়ে দিয়েছিলাম। তো ব্যাস, এদিকে হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে এদিক ওদিক সেঁকে নিলাম, প্রথম ওইটা শেখা হলো, তারপরে এটাও একটু সেঁকে নেবো, একটুখানি এদিক ওদিক হালকা সেঁকে নিয়ে তারপরে যখন তেল দিলে না কি সুন্দর একদম ফুলে ওঠে। তো হয়ে গেছে। এবার কিন্তু ভাজার পালা। তো আমি কিন্তু এটা একটু বেশি পরিমাণে তেল দেবো, কারণ এটা বললাম না একদম মানে মোগলাই তো ডুবা তেলে ভাজে, তো মোগলাই যেহেতু বানাচ্ছি তো একদম বেশি করে তেল দিতে হবে, যাতে এদিক ওদিক ভালো করে একদম ভাজা হয় ভিতর থেকে। আর উপর থেকে না একটু চেপে চেপে দিতে হবে, যাতে একদম সম্পূর্ণ চারদিকটাই ভাজা হয়। কি সুন্দর ভাজা হয়েছে। আর জালটা কিন্তু একদমই মানে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থাকবে। তো দারুণ কিন্তু হয়েছে, একদম মুচমুচে গরম গরম পরাঠা। এটা কিন্তু ডিনারে, তারপরে সকালে, মানে যখন খুশি তখন খাওয়া যেতে পারে। দারুণ মজা লাগছিল, টেস্টও কিন্তু অতুলনীয় হয়েছে, দারুণ হয়েছে। আর বিশেষ করে আমি এটা বলবো, চিকেনের এই যে মানে ইয়েটা, চিকেন ফ্রাইটা যদি এইভাবে করে রাখা যায় তাহলে কিন্তু খুবই ইজি হয়। তাহলে একদম ঝটপট যা ইচ্ছে সেটাই বানানো যায়। স্যান্ডউইচ বলেন, রোল বলেন বলেন যা খুশি সেটাই কিন্তু ঝটপট তৈরি করে বাচ্চার টিফিনেও দেওয়া যায়। কতটা সফট হয়েছে, কতটা নরম, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একদম মুচমুচে। দেখলে হয়তো আপনারা বুঝতেই পারছেন মানে কতটা হাত দিয়ে করলেও মানে একদম ভেঙে যাচ্ছে।
এত সুন্দর হয়েছে। তো আমি এটা হচ্ছে ছেলেকে সস দিয়ে দিয়েছি, কারণ ওর খুবই সস পছন্দ, ওই জন্যই দিয়েছি। সাথে কিন্তু গ্রিন চাটনি হলেও কিন্তু দারুণ লাগে। তো আমার ছেলে যেহেতু সস দিয়েই খুশি, তো আর অন্য কিছু বানালাম না। তো দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে বানাতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। টাটা।